তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে দেবদার রঘু ডাকাত সিনেমা নিয়ে এবং রঘু ডাকাতের প্রমোশন নিয়ে কিছু কথা বলবো। তো আমরা জানি রঘু ডাকাত সিনেমাটা এই বছর পুজোতে মুক্তি পাচ্ছে। পুজোর সব থেকে বড় সিনেমা বলা যায়। পুজোতে আরও সিনেমা মুক্তি পাচ্ছে দেবদার রঘু ডাকাতের সাথেই ক্ল্যাশ করছে, রক্তবীজ 2, দেবী চৌধুরানী, আরও দু একটা সিনেমা আছে। কিন্তু দর্শক ভাই, রঘু ডাকাত নিয়ে একটা আলাদাই এক্সাইটমেন্ট আছে দর্শকদের মধ্যে। তো রঘু ডাকাতের প্রমোশনও কিন্তু মারাত্মক লেভেলের করছে পুরো রঘু ডাকাত টিম এবং দেবদা। তো দেখতে পাচ্ছি যেরকম খাদানের প্রমোশন করেছিল, খাদান তো একটা বড় বাজেটের সিনেমা ছিল এবং রঘু ডাকাত তার থেকেও আরও বেশি বাজেটের সিনেমা। তো খাদানে যেরকম প্রমোশন করেছিল, স্পেশাল একটা বাস বানিয়েছিল খাদানের জন্য, মানে যেখানে খাদানের পোস্টার ছিল এবং ওই বাসে করে পুরো ওয়েস্ট বেঙ্গল ট্যুর হয়েছিল। গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে প্রত্যেকটা জায়গা তারা কভার করেছিল প্রমোশনের জন্য। মালদা থেকে শুরু করে রায়গঞ্জ, দুর্গাপুর, হাওড়া, পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জায়গা তারা কভার করেছিল এবং তার রেজাল্টও কিন্তু মারাত্মক ছিল। খাদান বক্স অফিসে 26 কোটি কালেকশন করেছিল। একটা কমার্শিয়াল সিনেমা, যখন কমার্শিয়াল সিনেমা চলছিল না বক্স অফিসে, তখন খাদান 26 কোটি টাকার মতো কালেকশন করে, যেটা হিউজ বাংলার বক্স অফিসের দিকে দেখতে গেলে। তো ঠিক সেরকমই প্রমোশন স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করেছে রঘু ডাকাতের ক্ষেত্রে। রঘু ডাকাতেও দেখতে পাচ্ছি যে স্পেশাল একটা বাস বানিয়েছে, যেখানে রঘু ডাকাতের পোস্টার লাগানো আছে এবং সেই বাসে করে পুরো রঘু ডাকাতের টিম গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে প্রমোশন করবে এই সেপ্টেম্বর জুড়ে, যেখানে মালদা, রায়গঞ্জ, হাওড়া, দুর্গাপুর, পুরুলিয়া, খাদানের যেরকম প্রত্যেকটা জায়গায় গেছিল, ঠিক প্রত্যেকটা জায়গাতে কিন্তু রঘু ডাকাত এবং রঘু ডাকাতের টিম যাবে প্রমোশনের জন্য। তো দেবদা যেরকম প্রমোশন করছে এবং পুরো রঘু ডাকাতের টিম যেরকম খাটছে এই সিনেমাটার জন্য, প্রমোশনের জন্য, সত্যি সেটা তারিফ করতে হয় পুরো টিমের জন্য। তো 20 সেপ্টেম্বর রঘু ডাকাতের ট্রেলার আসছে, বড় করে একটা ট্রেলার লঞ্চ ইভেন্ট হবে। তো আমি সত্যি এই সিনেমাটার জন্য এক্সাইটেড ভাই। পুজোতে আরও সিনেমা আসছে, রক্তবীজ 2 সেটাও ভালো সিনেমা হবে, দেবী চৌধুরানী সেটাও ভালো সিনেমা হবে, কিন্তু রঘু ডাকাত নিয়ে এক্সাইটমেন্ট একটু বেশি আছে ভাই, সত্যি বলতে। যাই হোক, তো সিনেমাটা যা প্রমোশন করছে জাস্ট নেক্সট লেভেলের। তো দেবদা যেরকম খাটে একটা সিনেমার জন্য, যেরকম প্রমোশন করে, সত্যিই সেটা তারিফ করার মতো। মানুষটার শুধু যে বক্স অফিস মানুষ দেখে যে কি করে এত টাকা কালেকশন করছে, কি করে এ সিনেমা চলছে, আরে ভাই তার পেছনে দেখো, তার খাটনিটা দেখো, সে কতটা খেটেছে, কতটা এফোর্ট দিয়েছে সেই কাজটার জন্য। আজকে খাদান এরকম বক্স অফিস করেছে, তার পেছনে ওই বেঙ্গল ট্যুর যেরকম খেটেছে ভাই, একটা দিনে মালদা করেছে, রায়গঞ্জ করেছে, মানে সত্যি মানুষটা খাটে ভাই, সিনেমার জন্য, প্রমোশনের জন্য খাটে, যেটা অন্য প্রোডাকশন হাউস বা অন্য অ্যাক্টাররা করে না বাংলাতে, যেটা দেবদা করে, তার রেজাল্টও কিন্তু পায়। তো রঘু ডাকাত আশা করছি পুজো কাঁপাবে ভাই, সিরিয়াসলি পুজো কাঁপাতে আসছে রঘু ডাকাত। তো আমি সত্যি এক্সাইটেড ভাই এই সিনেমাটার জন্য। এখনো পর্যন্ত টিজার, গান যতগুলো বেরিয়েছে জাস্ট ঘ্যামা হয়েছে ভাই, সিরিয়াসলি। তো তোমাদের এই রঘু ডাকাত নিয়ে যদি কিছু মতামত থাকে, প্রমোশন নিয়ে যদি কিছু মতামত থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।